Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel home made ranna. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি পুঁইশাক দিয়ে মুসুর ডালের অসাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এবার চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি পরিমাণ মতো মুসুরির ডাল পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। মুসুরির ডালগুলো ধোয়া হয়ে গেলে একইভাবে আমরা আগে থেকে কেটে রাখা পুঁইশাকগুলো ধুয়ে নেব। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো মুসুর ডাল নিয়ে নেবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ মুসুর ডাল নিয়েছি, তাই 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ পুঁইশাকটা দিয়ে দিলে পুঁইশাক থেকেই অনেকটা পরিমাণ পানি বের হয়ে আসবে। তো মুসুর ডাল কিছুটা সিদ্ধ হয়ে আসলে এখানে আমি একটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, 4-5টা মরিচ ফালি করে দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সাথে একটা চামচ হলুদের গুঁড়ো অ্যাড করব। এসব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখন আমরা আগে থেকে ভালোভাবে ধুয়ে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু মুসুর ডালটা আমি পুরোপুরি সিদ্ধ করিনি, একটু আস্তে আস্তে রেখেছি, কারণ এর জন্য দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে। এরপর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর দেখা যাবে পুঁইশাক থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে এবং মুসুর ডাল আর পুঁইশাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চুলায় অন্য একটি কড়াই বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে একটা রসুন কুচি, দুইটা পেঁয়াজ কুচি এবং দুইটা শুকনো মরিচ দিয়ে দেব। পেঁয়াজ এবং রসুনটা দেওয়ার আগে আমরা শুকনো মরিচটা খুব ভালোভাবে ভেজে নেব। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে তারপর আমরা পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে রান্না করে রাখা ডালগুলো দিয়ে দেব।
এবং এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি দুটো শুকনো মরিচ ভেজে দিয়েছিলাম, কারণ এতে ফ্লেভারটা ভালো আসবে। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। তো এই পর্যায়ে আমরা ডালটা চুলা থেকে নামিয়ে ভালোভাবে পরিবেশন করে নেব। তো এরই মাঝে তৈরি হয়ে গেল মুসুর ডাল দিয়ে পুঁইশাক রান্না। এটি রান্না করা যতটা সহজ, খেতেও খুব মজাদার। তো আপনারাও চাইলে খুব অল্প সময় এই মজাদার রেসিপিটি রান্না করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। এই ধরনের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।